২০২৫ সালের জুলাই মাসে যারা Department for Work and Pension এর অধীনে চারটি বেনিফিট পাচ্ছেন, তারা চাইলে বিভিন্ন ছাড়, ফ্রি সুবিধা এবং সরকারি সহায়তা মিলিয়ে প্রতি পরিবারে সর্বোচ্চ £২,৫৫০ পর্যন্ত আর্থিক সুবিধা নিতে পারেন। বর্তমান কঠিন আর্থিক সময়ের মধ্যেও এটি একটি ইতিবাচক খবর, কারণ সরকার নির্দিষ্ট কিছু সুবিধাভোগীদের জন্য একাধিক স্কিম চালু রেখেছে, যার মাধ্যমে বাসাবাড়ির বিভিন্ন খরচ কমানো, খাদ্য, জ্বালানি ও শিশুদের খরচে সহায়তা করা সম্ভব। তবে মনে রাখতে হবে, এই £২,৫৫০ এর সব বেনিফিট সুবিধা সবাই পাবেন না। এক এক ব্যক্তির যোগ্যতা এক এক ভাতার ওপর নির্ভর করে। তবুও যদি একটি পরিবারে থাকা সদস্যরা নিচে উল্লেখিত প্রতিটি ভাতার জন্য যোগ্য হন, তাহলে তারা সম্মিলিতভাবে এই সর্বোচ্চ পরিমাণ সহায়তা পেতে পারেন। প্রথমত, universal credit এখন ধীরে ধীরে পুরাতন অনেকগুলো ভাতা একত্রিত করে একটি ক্যাচ অল স্কিমে পরিণত হচ্ছে। এর মাধ্যমে সাধারণ জীবনের ব্যয় নির্বাহের পাশাপাশি কেউ যদি শিশুদের দেখাশোনা করেন, প্রতিবন্ধী সন্তানের অভিভাবক হন বা একজন কেয়ারার হিসেবে কাজ করেন, তাহলে তিনি বাড়তি আর্থিক সহায়তা পেতে পারেন। এবছর এপ্রিল থেকে ইউসিতে ১.৭% বৃদ্ধি করা হয়েছে, যা ইনফ্লেশন বা ভোক্তা মূল্যসূচক অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত হয়েছে। যেমন ২৫ বছরের নিচে একক ব্যক্তির জন্য এই ভাতা বেড়ে হয়েছে £৩১৬.৯০ এবং ২৫ বছরের উপরে একক ব্যক্তির জন্য তা বেড়ে হয়েছে £৪০০.১৪ প্রতি মাসে। দম্পতির জন্য এই হার আরও বেশি। ২৫ বছরের বেশি দম্পতির জন্য তা দাঁড়িয়েছে £৬২৮.১০ প্রতি মাসে। তবে স্বাস্থ্য সংক্রান্ত বাড়তি উপাদান বা হেলথ এলিমেন্ট কাটার প্রস্তাব থাকলেও তা এই অর্থ বছরে কার্যকর হচ্ছে না। দ্বিতীয়ত, স্টেট pension বা রাষ্ট্রীয় পেনশনভোগীদের জন্য রয়েছে আরও বড় সুখবর। ট্রিপল লক নামক একটি নিয়ম অনুযায়ী pension বৃদ্ধির হার নির্ধারিত হয়, যার মধ্যে থাকে মজুরি বৃদ্ধি, মূল্যস্ফীতি এবং সর্বনিম্ন ২.৫%। এবছর মজুরি বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল ৪.১%, তাই সেই অনুযায়ী pension বেড়েছে। যারা নতুন স্টেট pension পাচ্ছেন, তাদের pension এখন প্রতি সপ্তাহে £২৩০.২৫, অর্থাৎ মাসে প্রায় £৯৯৭.৭৫। পুরনো পেনশনের ক্ষেত্রেও সমান হারে বৃদ্ধির ফলে তা হয়েছে প্রতি সপ্তাহে £১৭৬.৪৫। যারা পুরনো পেনশনের আওতাভুক্ত, তারা pension ক্রেডিটের মাধ্যমে তাদের আয় বাড়াতে পারেন, যার হালনাগাদ হার এখন £২২৭.১০ প্রতি সপ্তাহ। এছাড়া child benefit প্রাপ্তদের জন্য রয়েছে ইতিবাচক পরিবর্তন। সরকার এই ভাতার পরিমাণও ১.৭% হারে বাড়িয়েছে। এখন একজন অভিভাবক তাদের প্রথম সন্তানের জন্য প্রতি সপ্তাহে £২৬.০৫ পান, যা মাসে গড়ে দাঁড়ায় £১১২.৮৮ এবং বছরে £১,৩৫৪.৬০। যদি পরিবারের একাধিক সন্তান থাকে, তাহলে প্রত্যেক অতিরিক্ত সন্তানের জন্য সপ্তাহে £১৭.২৫ প্রদান করা হয়। তবে এই সুবিধার ওপর একটি বেনিফিট ক্যাপ বা সর্বোচ্চ সীমা কার্যকর রয়েছে।
যাতে অতিরিক্ত ভাতা নেওয়া নিয়ন্ত্রিত হয়। অন্যদিকে প্রতিবন্ধী ব্যক্তি বা যাদের দৈনন্দিন জীবনযাপন ও চলাফেরায় অসুবিধা রয়েছে, তাদের জন্য রয়েছে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট। এটি দুটি ভাগে দেওয়া হয়, একটি ডেইলি লিভিং এবং অন্যটি মোবিলিটি। এনহ্যান্সড রেট অনুযায়ী একজন ব্যক্তি যদি দুটি ভাগেরই সর্বোচ্চ রেটের যোগ্য হন, তাহলে তিনি প্রতি মাসে সর্বোচ্চ £৮১২.২৮ পর্যন্ত পেতে পারেন। যেমন এনহ্যান্সড ডেইলি লিভিং এখন প্রতি সপ্তাহে £১১০.৪০ এবং এনহ্যান্সড মোবিলিটি £৭৭.০৫। সার্বিকভাবে এইসব ভাতার হালনাগাদ বিবরণ আমাদেরকে বলে দেয় যে যুক্তরাজ্য সরকার ইনফ্লেশন এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় ভাতা বাড়িয়ে মানুষকে সহায়তা করতে চাইছে। বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির যারা এসব ভাতা বা সুবিধার উপর নির্ভর করেন, তাদের জন্য এই পরিবর্তনগুলো জানা এবং যথাযথভাবে আবেদন করা অত্যন্ত প্রয়োজন, কারণ সঠিক সময়ে তথ্য না জানলে কেউ হয়তো গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন।